দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই রয়েছে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ নিহত, বিধ্বস্ত লেবানন, নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে খামেনিকে। বিশ্ব মুসলিম যার যা আছে তাই দিয়ে ইসরায়েলকে রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন আয়াতুল্লাহ আল খামেনি। তিনি আরো বলেন, এই অঞ্চলে সব প্রতিরোধ শক্তি হিজবুল্লাহর পাশে আছে এবং সমর্থন করবে। জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণ দেওয়ার সময় দুটি মানচিত্র দেখিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে দুটি মানচিত্রে নেই ফিলিস্তিন। তার ভাষণকালে অধিকাংশ দেশের প্রতিনিধিরা প্রতিবাদস্বরূপ সিট ছেড়ে বের হয়ে যান। ইউক্রেনে এখন রাশিয়ার যুদ্ধ শেষ করার সময় এসেছে, জেলেনস্কির সঙ্গে বৈঠকে বলছিলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে হারিকেন হেলেনের তাণ্ডবে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ, বিশ লাখেরও বেশি ঘরবাড়ি ও প্রতিষ্ঠানে বিদ্যুৎ বিচ্ছিন্ন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।